নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো মানকচু আলু দিয়ে আজকে তরকারি। মানকচুটা কেটে নিচ্ছি। কচুটা সিদ্ধ করে নেব। আম পাতা, মানকচু মানকচু আম পাতা দিয়ে সিদ্ধ করলে গলা ধরবে না। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। মানকচুটা সিদ্ধ করে নেব, তারপর দেখাচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, আলু আর মানকচু ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মানকচু আর আলু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, কচু আর আলু ভেজে নিচ্ছি। অল্প নুন, অল্প হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মশলা আদা, জিরা, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে আর টমেটো। জিরাটা বেটে নিচ্ছি। জিরা আদাটা বেটে নিচ্ছি। জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন বসাবো। কচু আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম আর গোটা জিরা দিয়ে দিলাম।
জিরা বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। আর পরিমাণ মতো হলুদ, একটু মশলা ধোয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল বেরিয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলা তেল বেরিয়ে গেছে, মশলা হয়ে গেছে। কচু আর আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে জল দিয়ে দিচ্ছি। আমার কচু আলুর তরকারি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মান কচু আলুর তরকারি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর, আর মান কচুটা হেভি টেস্টি। আমার ভিডিওটা যদি, মান কচু ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।